পুলিশ জনগণের বন্ধু, আমাদের বন্ধু, কিন্তু পুলিশ যখন পক্ষ নেয়, পুলিশ সরকারের নয়, পুলিশ হলো জনগণের। কথা কন না কেন? ওই সরকারও আমাদের টাকায় চলে। ওই প্রধানমন্ত্রী যারা ছিলেন এবং আসবেন সামনে, তোমাদের প্যান্টের যে প্যান্ট পরো, তোমাদের যে পেটিকোট পরো, সায়া পরো, তোমাদের যে কাপড়টা, এটাও আমাদের টাকায় ক্রয় করা। কথা বলেন ঠিক কিনা? এজন্য গাদ্দারি করিও না, পরিণতি বড় ভয়াবহ হয়েছে ইতিপূর্বে, হচ্ছে, সামনে যারা গাদ্দারি করবে তাদেরও হবে। কথা বলেন। সম্মানিত মুসলমান ভাইয়ারা, নবীজি বলেছেন চার নাম্বার মুনাফেক, মুনাফেক নিজেদের শান্তি প্রতিষ্ঠাকারী মনে করে, নিজেদেরকে শান্তি প্রতিষ্ঠাকারী মনে করে যে আমরাই শান্তি প্রতিষ্ঠাকারী। দেখেন না কি বক্তব্য দেয় আমার ভাইয়েরা। আমাদের রংপুরে একজন ছিল, সামনে যদি আমাকে ভোট দেন তাহলে উনি ডিগ্রি কলেজে ভাষণ দিচ্ছিলেন। কি সোজা গো, ডিগ্রি কলেজে ভাষণ দিচ্ছে, ভাইয়েরা আমারে যদি সামনে ভোট দিয়ে আবার নির্বাচিত করেন, এই ডিগ্রি কলেজকে ইন্টারমিডিয়েট করে দেব। কি সুবিধা আছে, ডিগ্রি করে দিবে ইন্টারমিডিয়েট। কি কোন হুজুর, আল্লাহ দেখেন, এইরকম লোক যদি সমাজের নেতা হয়, আহ সমাজ চকচকা আছে। হলো ডিগ্রি করবে কি ইন্টারমিডিয়েট করবে। আমার ভাইয়েরা কি সুন্দর সুবিধা, এরকম ছাতা, এরকম অযোগ্য মানুষকে এই পথ থেকে কিক মেরে বাহির করে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? যে কথাটি বলতেছিলাম বন্ধুগণ আমার, অসুস্থ অন্তর অসুস্থ। এই মসজিদের সেক্রেটারি সভাপতি যদি সুদখোর হয় মানি না। এই শিবিরের ছেলেরা আন্দোলন করে তোলো, ইসলামী আন্দোলনের কর্মীরা মসজিদে আন্দোলন করে তোলো। যদি জানো যে লোকটা সুদ খায়, সভাপতি ওনাকে ওয়ার্নিং দেন যে আপনি সভাপতি থেকে দায়িত্ব ছেড়ে দেন। কথা বলেন, কোনো ভয় নাই। চোখ গরম করবে, পরোয়া করি না। এখন আর ডাক দিলে পুলিশ আসবে না, তেরি বেরি করলে পুলিশে লাত্তি মারবে। কথা বলেন, কথায় কথায় পুলিশ ডাকছিল, এখন আর পুলিশ আসবে না, ওরা মাপকাঠি নিয়ে আসে। সম্মানিত মুসলমান ভাইয়েরা, আমার হিসাব হলো, যেমন বক্তার নিয়ম পদ্ধতি, যখন মসজিদের কোন সেক্রেটারি সভাপতি নিয়োগ দেওয়া হবে, ইমাম যদি নিয়োগ দেওয়ার সময়, খতিব যদি নিয়োগ দেওয়ার সময়, হুজুর বলেন এটা মশলা কি, জানাজা নামাজের দোয়াটা কন, হুজুর জানাজা নামাজের সানাটা কি হবে বলেন, হুজুর মুখস্থ সানি খুতবাটা বলেন, দুই রাকাত নামাজ যদি না পায়, তিন রাকাত নামাজের দুই রাকাত না পায়, এক রাকাত পাইছে, বাকি দুই রাকাত কেমনে পড়বে, হুজুর এই মাসলা বলেন। যদি মৌলবি ঠিক ঠিক জবাব দেয় তাহলে নিয়োগ হয়ে গেল। এটা যদি ইমাম খতিব নেওয়ার ব্যাপারে হয়, তাহলে সভাপতি সেক্রেটারি নেওয়ার ব্যাপারে কেন পরীক্ষা হবে না। কেন পরীক্ষা হবে না? প্রত্যেকটা মসজিদের সেক্রেটারি, সভাপতি, এদের নিয়োগের সময় এদেরকেও পরীক্ষা দিতে হবে। ন্যূনতম সূরা ফাতিহাটা শুদ্ধ হতে হবে। ন্যূনতম যদি ইমাম সাহেব কোন কর্মে মসজিদে না আসে কোনোদিন, ওদিন যেন সভাপতি সেক্রেটারি নামাজ পড়ার যোগ্যতা থাকে। কথা কন, আমরা অনেক দেখেছি ইমাম সাহেব নাই, মুয়াজ্জিন সাহেব নাই, এখন একজন সভাপতি সাহেব একামত দিচ্ছেন, উনি কাঁপা শুরু করছে, উনি তো কোনোদিন একামত দেয় নাই, তারপর একামত দিচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কাতকা মাতের ছেলে, কাতকা মাতের ছেলে, কাতকা মাতের বলে ছেলে। তাই আমি গেছি ওয়াজ করতে, তা আমারে কয় হুজুর আমার সভাপতি কয় কাতকা মাতের ছেলে, কাতকা মাতের ছেলে, হাইয়া আলার ছেলে, হাইয়া আলার ছেলে, এটা কি হুজুর একামত হইছে? আমি কই তোমার সভাপতি কি করে? কয় উনি একজন মূর্খ সূর্খ মানুষ, দুইবার হজ করছে, এ জমা জমি টমা জমি আছে, একটু সুদের সঙ্গেও জড়িত জড়িত থাকে মাঝে মাঝে। আমি কই তো খুব ভালো তো, কাতকা মাতের ছেলে, হাইয়া আলার ছেলে, তোমার কপাল ভালো যে হাইয়া আলার মেয়ে কয় নাই। কথা ওর কপাল ভালো যে হাইয়া আলার মেয়ে কয় নাই, তাও ছেলে পর্যন্ত ঠিক আছে। কথা কন না কেন? হ্যাঁ।